আবার তারিক, তার তো জীবন নাশের হুমকি আছেই, আসতেই চাইছিল না যে আমাকে হত্যা করে দেওয়া হতে পারে, তো ঝুঁকি নিয়ে এসেছেন। তার ফলে এখন ভোট হলে আপাততভাবে মনে হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসবে, আর মূল লড়াইটা বিএনপি বনাম জামাত। ইউনূস ক্ষমতাসীন, তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী নন, কিন্তু ক্ষমতার থাকলে একটা তো রক্তের স্বাদের মতো। এখন কোনো সন্দেহ নেই যে ইউনূস চাইছেন যেন তেন প্রকারে এটাকে যাতে ক্ষমতাটার কুর্সিতে উনি বসে থাকতে পারে। নির্বাচনের মাধ্যমে বিএনপির আসার সম্ভাবনা বাড়ছে, জামাতও আসতে পারে, কিন্তু ইউনূস একটা প্রশাসক হিসেবে, ম্যানেজার হিসেবে এই রেজিমে তিনি ব্যর্থ প্রমাণ হয়ে গেছেন, he has to go. কিন্তু এটা একটা ন্যারেশন, কিন্তু ইউনূসও কিন্তু মানে খেলা শেষ করে দেয়নি,
উনি কি ভোটটা চাইছেন যে ভোটটা হোক?
উনি চাইছেন যাতে ভোটটাই না হয়।
Osman hadi র মৃত্যুর পর কার্যত বাংলাদেশে বর্তমানে উত্তাল পরিস্থিতি। শুধু তাই নয়, এই মুহূর্তে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু থেকে শুরু করে দীপু চন্দ্র দাসের হত্যা, এই সব মিলিয়ে প্রথম আলো, the daily স্টারের মতন সংবাদ মাধ্যমগুলোতে আক্রমণ, ছায়ানট, উদিজির মতো সংস্কৃতি কেন্দ্রগুলোতে আক্রমণ থেকে শুরু করে একাধিক বিষয় নিয়ে এই মুহূর্তে কার্যত উত্তপ্ত হয়ে রয়েছে বাংলাদেশের পরিস্থিতি। দু হাজার ছাব্বিশের বারোই ফেব্রুয়ারি সেখানে সাধারণ নির্বাচন রয়েছে এবং ঠিক তার আগেই বিএনপি নেতা Tariqe Rahman বাংলাদেশে এসছেন। এই গোটা ঘটনাকে ঘিরে বাংলাদেশের আগামী যে নির্বাচন আসছে সেই নির্বাচন কি সঠিকভাবে হবে নাকি সমস্তটাই নির্বাচন বানচাল করারই একটা প্রচেষ্টা, এই নিয়ে আজকে আলোচনা করব। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন senior journalist Jayanta Ghoshal. Sir, আপনাকে প্রথমে যে প্রশ্নটা করব যে বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি আমরা দেখছি তাতে করে বিএনপি নেতা খালেদা জিয়া পুত্র Tariqe Rahman বাংলাদেশে এসছে এবং Osman hadi র মৃত্যু ঘিরে যা পরিস্থিতি, উত্তাল পরিস্থিতি, কি মনে হয় এই যে ছাব্বিশে ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি ভোট রয়েছে দু হাজার ছাব্বিশে, সেটা কি হবে বাংলাদেশে?
এখনই মানে কিছুই বলা যাচ্ছে না, এমন একটা পরিস্থিতিতে এখন বাংলাদেশটা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে একটা ইংরাজিতে একটা কথা আছে, মানে রাজনীতি এবং কূটনীতিতে খুব ব্যবহার হয়, প্রণববাবু তো খুব বলতেন যে পলিটিক্যাল ইভেন্টস মানে event has its own momentum. একটা ঘটনা যখন ঘটে তার একটা নিজস্ব গতি বা মোমেন্টাম হয়, সেটা না একটা আরেকটাকে তারপরে আরেকটাকে এইভাবে প্রভাব বিস্তার করে। এখন এই যে সতেরো বছর পর তারেক এলেন, খুব ভালো কথা, এবং উনি তো প্রথমে আসবেন নাকি মাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে চিকিৎসার জন্যে, অনেক টালমাটাল একটা পরিস্থিতি তো ছিল। কিন্তু তিনটে জিনিস খুব যদি আমরা দ্রুত রিক্যাপ করি, মনে করি। এক, ইউনূস ক্ষমতাসীন, তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী নন, কিন্তু ক্ষমতার থাকলে একটা তো রক্তের স্বাদের মতো। এখন কোনো সন্দেহ নেই যে ইউনূস চাইছেন যেন তেন প্রকারে এটাকে যাতে ক্ষমতাটার কুর্সিতে উনি বসে থাকতে পারেন। এবং এটা ভাবার কোনো কারণ নেই যে এই নোবেল বিজয়ী, এই যে অর্থনীতিবিদ, ইনি মানে রাজনীতির কূট রাজনীতিটা বোঝেন না, এটা তো নয়। তাহলে আজকে তো উনি করে দেখালেন, মানে শেখ হাসিনাকেই দেশ থেকে দেশ ছাড়া হয়ে গেছে। সুতরাং খেলাটা, ইউনূসের খেলাটাও কিন্তু শেষ হয়ে গেছে এবং সব কিছু শান্তিপূর্ণ হয়ে গেল। কাল অবধি যা হয়েছে হয়েছে, হিন্দুদের ওপর সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার, মানে গাছে ঝুলিয়ে পিটিয়ে পুড়িয়ে মারা, সেসব ঘটনা কাল থেকে সবাই ভালো হয়ে যাবে, আর কিছু হবে না, কেননা তারিখ এসে গেছে, সুতরাং এবারে চলো আমরা ভোট করি। হ্যাঁ, ব্যাপারটা এরম নয়। এবং যেভাবে শহীদ করে দেওয়া হয়েছে একটা মানে ভারত বিদ্বেষী জঙ্গি তাকে, এবং মজার ব্যাপার এখন এই পরিস্থিতিতে কে কি করবে, মানে বিএনপি এসে গেছে আর আওয়ামী লীগ ভোটে ঢুকতে পারছে না, আর শেখ হাসিনা বলেও দিয়েছে যে কেউ নির্দল প্রার্থী টার্থী হওয়ার চেষ্টা করো না, যখন ওরা আমাদেরকে নিচ্ছে না তখন আমরাও ভোটে যাব না, আমাদেরকে বাদ দিয়েই ভোটটা হোক, দেখা যাক না কি হয় ভোট। আওয়ামী লীগ যখন খুব খারাপ ফল করেছিল, মানে বিএনপি ক্ষমতা এলো জামাতকে সঙ্গে নিয়ে, তখন দেখা গেছিল যে আওয়ামী লীগের কিন্তু শতকরা তিরিশ ভাগ ভোট, মানে আরেকটু বেশি হয়েছিল, খুব খারাপ মানে ফল করা সত্ত্বেও। আর বিএনপি আর জামাতের মধ্যে জামাতের শতকরা পাঁচ ভাগ থেকে দশ ভাগ ভোট আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। এখন এই পরিস্থিতিতে ইন্টেলিজেন্সের যা রিপোর্ট আসছে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, এবং সেখানে কিন্তু ইউনূস তার উপর অ্যাটাক হতে পারে, ভয়ঙ্কর একটা ঘটনা, পসিবিলিটি। ইন্টেলিজেন্সের ভিত্তিতে তার সিকিউরিটি কেন বাড়িয়ে দেওয়া আছে এইসব আশঙ্কার জন্যে। আবার তারিক, তার তো জীবন নাশের হুমকি আছেই, আসতেই চাইছিল না যে আমাকে হত্যা করে দেওয়া হতে পারে, তো ঝুঁকি নিয়ে এসেছেন। তার ফলে এখন ভোট হলে আপাততভাবে মনে হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসবে, আর মূল লড়াইটা বিএনপি বনাম জামাত।
একদম।
বিএনপি ভারতকে বলছে দেখো আমরা জামাতকে ছেড়ে দিয়েছি, জামাত অ্যাকচুয়াল পাকিস্তানি ফোর্স, তাহলে আমরা এর আগেও ক্ষমতায় ছিলাম।
হুম।
এবং একটা কথা অনেকে ভুলে গেছে, বিএনপি কিন্তু মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল না, যেটা আমরা বলছি না যে সেভেন্টি ওয়ানের আগের পরিস্থিতিতে আবার বাংলাদেশকে নিয়ে আসার চেষ্টা হচ্ছে পাকিস্তানের, যখন অবিভক্ত পাকিস্তান, সেটা জামাতের আইডিওলজি।
হুম হুম হুম। একদম।
কিন্তু বিএনপি মানে খালেদার প্রয়াত স্বামী, তিনি যখন ছিলেন জিয়া, তিনি কিন্তু যখন একাত্তরের পর মুজিবুর রহমানকে যখন হত্যা করা হলো, তখন পাকিস্তান একটা ওখানে সরকার বসিয়ে দিয়েছিল, সেটা কিন্তু একটা আর্মির, ওখানকার পাক আর্মির সরকার, তারাও টেকেনি। এবং তার বদলে যেটা হয়েছিল তখন জিয়া কিন্তু ওখানে ক্ষমতাসীন হয়েছিলেন, সেটা কু হোক সেটা সামরিক একটা আলাদা, কিন্তু জিয়া নিজে তো মুক্তিযুদ্ধের মধ্যে ছিলেন, জিয়া কিন্তু অ্যান্টি মুক্তিযুদ্ধ ছিলেন না। তার ফলে বিএনপি যেটা বলার চেষ্টা করছে যে আমরা ক্ষমতায় এলে আমরা ভারত বিরোধী হয়ে যাব আর পাকিস্তানের হাতে চলে যাব, তা নয়। জিয়ার সাথে চীনের সম্পর্ক ভালো ছিল, কিন্তু কখনোই উনি কিন্তু খুব বেশি পাকিস্তান করেননি। এখন বিএনপি নতুন করে ভারতকে বলছে যে আমরা ট্রেড ফ্রেন্ডলি পার্টি, আমরা বাণিজ্য বুঝি, ভারতকে আমাদের প্রয়োজন বেশি। একটা উদাহরণ অনেকে দিচ্ছেন যে তালিবান, তালিবান তো আফগানিস্তানে জঙ্গি ছিল, ভারত বিরোধী ছিল, পাকিস্তানের বন্ধু ছিল। আজকে কিন্তু আফগানিস্তানে তালিবান ক্ষমতায় আসার পর তালিবানের সাথে ভারত সরকারের সম্পর্ক এখন খুব মধুর, এবং তালিবানের যে বিদেশ মন্ত্রী তিনি তো তালিবান জঙ্গি ছিলেন, কিন্তু এখন তো যেরকম প্রচণ্ড নেপালে কমিউনিস্ট যে রেজিম হয়েছিল, ও তো জঙ্গলে থাকতো, ও ও তো ভয়ঙ্করভাবে বিদ্রোহী ছিল, তখন তো আমাদের সেটা আনপার্লামেন্টারি ছিল, পার্লামেন্টে আসার পর তো অন্য ভূমিকা হয়ে যায়। তো এখন তালিবান বিদেশ মন্ত্রীর সাথে যদি জয়শঙ্কর বৈঠক করতে পারেন, এখন জামাত বলছে যে আমরা যদি ক্ষমতাতেও আসি তাহলে আমরা তো পার্লামেন্টারি সিস্টেমে যাব, প্রো ইন্ডিয়া হব। বিএনপিও বলছে যে আমরা জামাতকে বাদ দিয়ে প্রো ইন্ডিয়া থাকতে পারি, পাকিস্তানের থেকে আমাদের ভারতকে দরকার বেশি, অর্থনৈতিকভাবে ভারত অনেক বেশি সবল। কিন্তু এইগুলো তো সবই অপশান। ইউনুস কি সেটা হতে দেবে? ইউনুস কি চাইছে? কেননা আচ্ছা তুমি বলতে পারো যে ইউনুস কি এত ক্ষমতাশালী, মানে আমি বলছি অনেক কিছু হতে পারে। এখন ইউনুসের পেছনেও অন্য কোনো মানে ডিপ স্টেট নেই তাও তো নয়। তা না হলে শেখ হাসিনাকে যেভাবে ক্ষমতাচ্যুত করা হয়েছে সেটা তো এখন ক্রমশ পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি মার্কিন যুক্তরাষ্ট্রকে এককভাবে বলবো না, বাইডেনকে এককভাবে বলবো না, কিন্তু সেই সময় স্টেট ডিপার্টমেন্টের আমেরিকার একটা ভূমিকা ছিল এবং হিলারি ক্লিন্টনের ভূমিকাও সুবিদিত। সুতরাং একটা আমেরিকান সাপোর্ট না থাকলে ওই রকমভাবে শুধুমাত্র গণবিদ্রোহ হয়ে গেল আর শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হলেন, ব্যাপারটা কিন্তু এরকম ছিল না। এখন আমেরিকার ভূমিকাটা কি হবে, এখন ইউনুসকে তারা কতটা সমর্থন করবে, এখন ভোটটা ঠিকমতো করে হবে কি না, এমনকি ইউনুসের দল নয় কিন্তু ইউনুস সেটাকে অনেক বেশি প্রশ্রয় দিয়েছিল, এনসিপি বলে যে দলটা, সেই ছাত্রদের দল, তারাও কিন্তু সাংঘাতিক গরম গরম সব কথা বলতে শুরু করেছিল। এবং অনেকে তো এমন কথাও বলেছে যে আমরা ভারতের যে উত্তর পূর্বাঞ্চলটা দখল করে নেব, মানে এইট মানে সাতটা বোন আর একটা ভাই সিকিমকে ধরলে উত্তর পূর্বাঞ্চলটা দখল করে নেব, পাকিস্তান, চীন আর bangladesh মিলে ভারতকে অ্যাটাক করব। এরকম যুদ্ধ জিগির তুলে দেওয়া, এবং তাতে কিন্তু ভারত কিন্তু চুপ করে আছে। আমি এটা খুব মজার কথা পড়লাম আনন্দবাজার পত্রিকায় যে bangladesh তিলকে যদি তাল করে ভারত কিন্তু সংযত হয়ে রয়েছে, বিদেশ মন্ত্রক, তারা তালকে তিল করছে, অর্থাৎ ভারত নিজেকে গুটিয়ে রাখছে। কিন্তু আসলে কি গুটিয়ে রাখছে? ভারতের ভূমিকাটা অনেক কোভার্ট, দেখা যাচ্ছে না, ওভার্ট নয়। বাংলাদেশ ওভার্টলি রিয়্যাক্ট করছে। ভারত কিন্তু জানে আমরা বড় দেশ, আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি, আমরা যুদ্ধ করলে আমরা পাল্টা যুদ্ধ করবো, এটা গুপি গাইন বাঘা বাইনের সিনেমা নয়, হ্যাঁ, যে হাল্লার রাজা যুদ্ধ হবে। তো
ভাই, এখানে ওই জন্য বারবার শোনা যাচ্ছে যে প্রধানমন্ত্রী কেন কোনো বক্তব্য রাখছেন না এই বিষয়ে।
আমি মনে করি প্রধান আমাদের প্রধানমন্ত্রী যে বক্তব্য না রাখা সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। মানে এখন যদি আমাদের দেশের প্রধানমন্ত্রী যদি খুব যুদ্ধ জিগির শুরু করে দেয়, তাতে ভোটের রাজনীতি হয়, তাতে অনেকে, আর যাই হোক নরেন্দ্র মোদী শুভেন্দু অধিকারী নন সেটা বুঝিয়ে দিয়েছে।
হুম
তার কারণ এখন তাহলে এই যে বাংলাদেশ হাইকমিশনে গিয়ে ঘেরাও করা সংখ্যালঘু হিন্দুদের ওপর, সংখ্যালঘু হিন্দুদের তো বাংলাদেশে হচ্ছে, তো বাংলাদেশে যদি করতে তাহলে কে ব্যবস্থা নেবে?
হুম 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 একদম।
শুভেন্দু কার বিরুদ্ধে বলছে?
হুম
মমতা বন্দ্যোপাধ্যায়ের তো এটা বিষয়বস্তু নয়, বাংলাদেশের ব্যাপার, এটা তো আন্তর্জাতিক বিষয়। তাহলে তো নরেন্দ্র মোদীর বাড়ির সামনে গিয়ে শুভেন্দু অধিকারীর বিক্ষোভ দেখানো উচিত যে প্রধানমন্ত্রী should take intervention, হ্যাঁ আমাদের হিন্দুরা মার খাচ্ছে বাংলাদেশে, তার জন্যে তাহলে কে ব্যবস্থা নেবে? মমতা বন্দ্যোপাধ্যায় তো মুখ্যমন্ত্রী। কিন্তু এগুলো সবই domestic politics, electoral politics, vote আসছে, আমি ওটাতে মানে গুরুত্ব দিতে চাইছি, কারণ বাংলাদেশটা একটা খুব সিরিয়াস ব্যাপার, এটা এটা পশ্চিমবঙ্গের ভোটের রাজনীতির সাথে কখনোই যুক্ত করা উচিত নয়।
একদম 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 একদম। হুম
আমার যেটা মনে হচ্ছে যে এখনও অনেক কিছু দেখা বাকি বলে মনে হচ্ছে। মানে আমাদের কাম্য স্ক্রিপ্ট কি, সেটা হচ্ছে তারিক এসে গেছে, মায়ের সাথে দেখা করেছে, বাংলাদেশ বিমানে এসেছে, শ্রীহট্ট মানে সিলেট হয়ে এসেছে, কেননা সিলেটেও কিন্তু আমাদের প্রচুর মানে বাংলাদেশের মানুষ থাকেন, অরিজিন যেটা অসমে।
একদম। হুম হুম
তারপরে উনি ঢাকায় গেছেন, আমাদের দিকটা অসম, ওদেরকেও একটা শ্রীহট্ট আছে কিন্তু, ও তো শ্রীহট্টটা বাংলাদেশ এয়ারলাইন্সটা এরকমই ওদের ছিল, যেটা শ্রীহট্ট হয়ে ঢাকায় গেল।
হুম হুম হুম
তার ফলে হলো কি অনেকটা ইম্প্যাক্ট হলো। এবং এই তারেক, হ্যাঁ এত বছর পর এসছে তারেক, কিন্তু নবীন প্রজন্ম বললে বলা হচ্ছে, কেননা পরবর্তী প্রজন্ম, কিন্তু ওর বয়স ষাট, তো ষাট ষাট বছরের যুবকের মতো উনি রেখেছেন শরীর স্বাস্থ্য, মানে এটা ঈশ্বর আল্লাহর কৃপা।
হুম হুম
কিন্তু উনি কতটা জনপ্রিয় হবেন, ভারতকে উনি কতটা সমর্থন করবেন, এককভাবে যদি ক্ষমতায় আসতে না পারে তাহলে কার হাত ধরে ক্ষমতায়, যদি জামাত সঙ্গে এসে যায় আগে যেরকম ছিল, তাহলে তো জামাত মানে তাহলে পাকিস্তান, জামাতকে তাহলে পজিশন ক্লিয়ার করতে হবে, এবং হ্যাঁ মৌলবাদী শক্তিদের হাতে তাহলে যাওয়া যায় কি না, এবং তাহলে কি জামাতরা নিজেদেরকে পরিবর্তন ঘোষণা করবে, যে যেটা তালিবানের ক্ষেত্রে বলছিলাম যে তালিবান যদি হয়।
হুম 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 মৌলবাদী। হুম হুম
এখন এগুলো সবই কিন্তু একটা politics এর আর্ট অফ পসিবিলিটিস। আমাদের স্ক্রিপ্টটা হচ্ছে যে আমরা চাই ভোট হোক, আমরা চাই যে আর একটাও হিন্দুদের উপর অত্যাচার না হয়। আমরা চাই যাতে এরকমভাবে নজরুলের পাশে আর কোনো ভারত বিরোধী একটা একটা জঙ্গিকে হুম মর্যাদা দিয়ে, শহীদ দিয়ে তাকে ইউনুস বলছে তুমি আমার হৃদয়ে আছো, ইউনুস বলছে যে তুমি আমার শহীদ। এবং এইটা তো বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ভারত বিরোধী হয়ে রয়েছে এবং আওয়ামী লীগ বিরোধী হয়ে রয়েছে, যে কারণে একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা, তারেক কিন্তু ঢাকায় এসে ওই শহীদের যে মানে যেখানে শায়িত রয়েছে হাদিসে, সেখানে যেতে হচ্ছে ওকে, ও দেখতে যাচ্ছে। তা আমি বলছিলাম যে ওটা তো ইউনুস গেছিল, তাহলে তো তাহলে ও যদি যায় তাহলে তো বিএনপি তো ভারত বিরোধী যে তাকেই মর্যাদা দিচ্ছে। তখন তার উত্তরে আমাকে একজন বিশেষজ্ঞ বলছিলেন, মানে ঢাকার, উনি বলছিলেন যে এটা এটা কি বলে অব্লিগেটরি ইলেকটোরাল politics, মানে বাধ্যতামূলক একটা রাজনীতি। কারণ এই মুহূর্তে এটা যদি উনি না করেন তাহলে বিএনপির আবার ভোট ব্যাংকের প্রবলেম হবে। সুতরাং বিএনপিকে ভারত বিরোধিতা বিএনপি করবে না, অথচ ভারত বিরোধী যে ভোট ব্যাংকটা সেটা যাতে ইউনুস একা হাতে চলে গেল, ইউনুস আর জামাতের হাতে, তাহলে বিএনপির আবার মুশকিল। সুতরাং এইগুলো এখন সবই ভোটের রাজনীতি হোক, কিন্তু অ্যানার্কি, নৈরাজ্য, হত্যাকাণ্ড, মৃত্যু এবং ভারত বিরোধিতাকে একটা আগুন জ্বালিয়ে দেওয়া, তাতে কিন্তু ভারত প্রভোক্ট হতে চাইছে না। ভারত কোনো, এটা তো অপারেশন সিন্দুর করার মতো পরিস্থিতি তো আর যাই হোক ভারত বাংলাদেশের ক্ষেত্রে সেটা হওয়া উচিত না। বারবার জয়শঙ্কর বলছেন যে আমরা দ্বিপাক্ষিক সম্পর্কটাকে ভালো রাখতে চাই, সে যেই আসুক আমরা ইন্টারফেয়ার করব না। সুতরাং আমার যেটা মনে হয়, একটাই কথা বলতে পারি যে ইউনুসের দিন শেষ, নির্বাচনের মাধ্যমে বিএনপির আসার সম্ভাবনা বাড়ছে, জামাতও আসতে পারে, কিন্তু ইউনুস একটা প্রশাসক হিসেবে, ম্যানেজার হিসেবে এই রেজিমে তিনি ব্যর্থ প্রমাণ হয়ে গেছেন, he has to go. কিন্তু এটা একটা ন্যারেশন, কিন্তু ইউনুসও কিন্তু মানে খেলা শেষ করে দেয়নি।
উনি কি ভোটটা চাইছেন যে ভোটটা হোক?
উনি চাইছেন যাতে ভোটটাই না হোক।
হুম, এটা তো Osman hadi র ভাইও বলেছে কথা,
ইউ হ্যাঁ, এখন বিশেষ করে ওর ভাই যেটা বলেছে ভোট চাইছেন এবং হত্যা করেছে, তো মারাত্মক অভিযোগ এটা।
হত্যা একদম
কেন ভোট চাইছেন না? উনি তো নির্বাচনে দাঁড়াচ্ছেন না, ওনার কোনো দল নেই।
না। হুম
যতক্ষণ না পরবর্তী নির্বাচন হয়ে ইলেকটেড গভর্নমেন্ট হবে ততদিন উনি ক্ষমতায় আছেন। একটা সলিউশন যেটা মানে আমি শুনেছি যে জামাতরা বলছে ইউনুসকে যে আপনাকে আমরা প্রেসিডেন্ট অফ bangladesh করে দেবো, এবং সেক্ষেত্রে তাহলে একটা ইলেকটেড গভর্নমেন্ট, সেটা বিএনপি আসুক জামাত আসুক, এই তো ভোটটা তো দুজনের মধ্যে হচ্ছে, দরকার হলে প্রয়োজনে বিএনপি এবং জামাতও হতে পারে, আমি জানি না কি হবে, কিন্তু যদি বিএনপি অথবা জামাত, বিএনপি এবং জামাত যাই হোক, বাংলাদেশে খুব তিনশোটা আসন কিন্তু খুব জগা খিচুড়ি হয়, মানে এরশাদের পার্টি বিরোধী দলে ছিল, আবার হাসিনা শরিক দলও ছিল।
হুম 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 হুম
এটা একমাত্র বাংলাদেশেই ক্ষেত্রেই দেখেছি যে কোনো শাসক দলের শরিক দল সে আবার বিরোধী দল হয় নাকি? মানে আমরা তো এটা ভাবতেই পারি না। মানে হ্যাঁ, মানে বামফ্রন্টে সিপিএম ক্ষমতায়, ফরওয়ার্ড ব্লক শরিক দল, আবার ফরওয়ার্ড ব্লক প্রধান বিরোধী দল, এটা তো হয় না। তো আমাদের দেশে হয় না, ওদের পার্লামেন্টারি সিস্টেমে হয়। তো আমি জানি না কি দাঁড়াবে বিএনপি এবং জামাত, কিন্তু ইউনুসকে যদি প্রেসিডেন্ট, মানে যেটাকে রাষ্ট্রপতি বলি আমরা, সেটা করে দেওয়া হয় বা উনি যদি রাজি হন বা সেভাবে সিচুয়েশনটা হয়, তাহলে অন্তত পরিস্থিতিটা কিছুটা সামাল দেওয়া যেতে পারে। কেননা ক্ষমতায় ইউনুস থাকবে, ইমিউন থাকবে, ওনার বিরুদ্ধে তদন্ত করা বা এ করা, কেননা বাংলাদেশে এটা খুব হয়, যখনই যে ক্ষমতাচ্যুত হয় তার বিরুদ্ধে তদন্ত হয়, তাকে মানে প্রায় খুনি সাব্যস্ত করে দেওয়া হয়। তো এখন ইউনুসকেও করা হয়েছিল, ইউনুস তো হাসিনা চলে যাওয়ার পরে সে সমস্ত দায়মুক্ত হয়েছে, আবার পরবর্তীকালে কি হবে উনি জানেন না। সুতরাং উনিও চাইবেন না যে ক্ষমতা থেকে সরে যেতে, কিন্তু উনি এই মুহূর্তে যদি বড় রকমের কোনো নৈরাজ্য তৈরি হয়, মারামারি, দাঙ্গা, যেগুলো মানে ম্যানুফ্যাকচার্ড অ্যানার্কি একটা উৎপাদন করা হয় যদি একটা নৈরাজ্য, তাহলে যেরকম সেটা তো দেখায়, মানে অনেক হলিউডের ছবিতে সিআইএর অপারেশন যেরকম দেখায়, সেগুলো কিন্তু হয়, একদম হয় না তা নয়, একেবারে ফিল্মই তা নয়। তো ডিপ স্টেটের অনেক রকমের ভূমিকা আছে। তো এখন সেখানে বাংলাদেশে কি হবে সেটা আমরা সবটা জানি না, এবং সেখানে আমরা চাইবো, আমরা শান্তিকামী সাধারণ মানুষ চাইবো যে একটা ভোট হয়ে গিয়ে একটা ক্ষমতায়, কিন্তু সব কিছুই যে আমাদের ন্যারেশন, আমাদের স্ক্রিপ্ট ফলো করে হবে এমন নয়। এখন অনেক কিছু দেখা বোধহয় বাকি আছে।